হ্যালো বন্ধুরা, চলে এলাম আবারও তোমাদের কাছে নতুন একটা হেল্পফুল ভিডিও নিয়ে। আজ আমি তোমাদের সাথে শেয়ার করছি টমেটো ফেসিয়াল কিভাবে নিজে নিজেই নিজের স্কিনে করবে, যাতে এই রোদে পোড়া স্কিন ফর্সা হবে আর কিন্তু খুব উজ্জ্বলও হয়ে যাবে স্কিন। তো চলো বন্ধুরা, আজকে তোমাদেরকে দেখিয়ে দিই কীভাবে আমি হোম রেমেডিটা বানাচ্ছি আর ফেসিয়ালটাও কীভাবে করছি। তো চলো ভিডিওটা শুরু করছি। আর তার জন্য দেখো, সবার প্রথম দুটো বাটি নিয়ে নিয়েছি। একটা বাটিতে আমি বানিয়ে দেখাবো স্ক্রাবিং আর একটাতে বানিয়ে দেখাবো ফেস প্যাক। তো তার জন্য একটা বড় টমেটো নিয়েছি আর টমেটোটাকে দেখো খুব সুন্দর করে ভালো করে ধুয়ে নিয়েছি আর তারপর এটাকে দুভাগে ভাগ করে নিয়েছি। একটাতে স্ক্রাবিং হবে আর একটাতে ফেস প্যাক হবে। তো এখানে স্ক্রাবিং করার জন্য আমি এক চামচ চিনি নিয়েছি। আর চিনি যদি একটু মোটা দানা হয় তাহলে সেটাকে একটু পেস্ট করে নিও, তাতে সুবিধা হবে। আর এইভাবে টমেটো দিয়ে ফেসে স্ক্রাবিংটা হবে এইভাবে। আর এ দেখো বাটিটাতে আমি এই টমেটোটাকে পেস্ট করে নেব। তো তার মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মুলতানি মাটি। তো টমেটো আমাদের স্কিনকে ব্লিচ করতে খুব সাহায্য করে আর তার সাথে কিন্তু ফর্সা হতেও খুব সাহায্য করে। মুলতানি মাটিও তাই আমাদের স্কিনে নোংরা খুব ভালোভাবে পরিষ্কার করে আর আমাদের স্কিনও ফর্সা হতে সাহায্য করে। আর হলুদও তাই আমাদের স্কিন কিন্তু অনেক ফর্সা করে। আর মধু হচ্ছে আমাদের স্কিন খুব উজ্জ্বল করে। তো এই চারটে উপকরণকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো দেখো তৈরি হয়ে গেল আমার ফেস প্যাক। আমি এর মধ্যে আর কিছু ইউজ করছি না। তো এবার আমি মুখটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি, ফেস ওয়াশ করে নিয়েছি। এইভাবে টমেটোর মধ্যে চিনি লাগিয়ে নিয়েছি। আর এইভাবে গোটা আমি ফেসটাকে এইভাবে হালকা সার্কুলার মোশনে রাব করব। এইভাবে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি গোটা মুখের মধ্যে লাগিয়ে যাব। আর চিনি কিন্তু আমাদের স্কিনকে উজ্জ্বল করতে ভীষণ সাহায্য করে। তো এটা সপ্তাহে তোমরা একবারও ইউজ করতে পারো। আর খুব ভালো হয় যদি রোজ স্নানের আগে কোথা থেকে রোদ্রে থেকে এসে যদি তোমরা এটা ইউজ করতে পারো তাহলে কিন্তু এটা খুব কাজ করবে। আর স্কিন কালোও হবে না, কালো থাকবে না, আর তার সাথে কিন্তু স্কিন কিন্তু অনেক গ্লোও করবে রেগুলার ইউজে। তো এইভাবে প্রায় আমি এটাকে 15 মিনিট এভাবে লাগিয়ে যাব। তো শুধু এটা মুখে না, মানে ঘাড়ে, গলায় বেশ খুব ভালোভাবে ইউজ করবে।
তো আমি তোমাদের সুবিধার্থে ভিডিওটা যাতে বড় না হয় তার জন্য একটু স্পিড বাড়িয়ে দিয়েছি। তো তোমরা কিন্তু এটা ভেবো না যে আমি খুব তাড়াহুড়ার মধ্যে এটা করছি, আমি কিন্তু খুব হালকাভাবে এটাকে ইউজ করছি। প্রায় 15 মিনিট এইভাবে রাব করার পর দেখো আমি মুখটাকে ধুয়ে ফেলেছি। এই যে মুখটাকে ধুয়ে ফেলেছি। তারপর হালকা একটা রুমালের সাহায্যে সেটাকে ভিজিয়ে মুখটাকে আমি এভাবে মুছে নিচ্ছি। স্ক্র্যাবিং করলে আমাদের স্কিনের যে ডেড সেলগুলো থাকে সেটা বেরিয়ে যায়, আর তারপর আমাদের স্কিন কিন্তু অনেকটা উজ্জ্বল হয়ে যায়। আর তোমরা শুধুমাত্র স্ক্র্যাবিং করার পরই বুঝতে পারছো কতটা ফ্রেশ আর কতটা উজ্জ্বল দেখাচ্ছে। তো তারপর দেখো এরপর আমি যে ফেস প্যাকটা বানিয়ে রেখেছি এবার সেটাকে ইউজ করব। তো বন্ধুরা তোমরা অবশ্যই এটা ইউজ করবে, আর ইউজ করার পর কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে কেমন লাগলো তোমাদের এটা। কমেন্ট করতে কিন্তু ভুলবে না। সপ্তাহে একদিন অবশ্যই এটা ইউজ করবে, আর এর থেকে যদি বেশি ভালো ফল পেতে চাও তাহলে সপ্তাহে কিন্তু এটাকে 3 দিন ইউজ করো, তাহলে বুঝতে পারবে এটা কতটা ভালো কাজ করে, কতটা স্কিনকে ফর্সা আর কতটা উজ্জ্বল করে। তো এইভাবেই দেখো পুরো স্কিনকে লাগিয়ে নিচ্ছি। আর যেখানটা যেখানটা তোমার মনে হবে আমার রোদে পোড়া স্কিন, যেমন হাতে, ঘাড়ে, পিঠে, সব জায়গায় ইউজ করতে পারো এই প্যাকটা। তো এইভাবে আমি পুরো স্কিনটা লাগিয়ে নিয়েছি, পিঠ, ঘাড়ে বেশ খুব ভালো করে লাগিয়ে নিয়েছি। আর এটা মিনিমাম 15 মিনিট মুখের মধ্যে রেখে দেবো। তো এটাকে কিন্তু ফ্যানের মধ্যে শুকাবো না, একদম রুম টেম্পারেচারে থাকবে, বাড়ির মধ্যেই থাকবো বিনা ফ্যানে, আর সেখানেই দেখবে এটা খুব ভালোভাবে শুকিয়ে যাবে। তো বন্ধুরা 15 মিনিট পর আমি চলে এসেছি, আর দেখো বেশ শুকিয়ে গেছে খুব ভালোভাবে।
আর এটা কিন্তু আমি ফ্যানের সাহায্যে শুকাইনি, এমনিই শুকিয়েছে। আর তারপর দেখো হাতে বেশ জল নিয়ে এটাকে বেশ খুব সুন্দর করে হালকা হাতে ম্যাসাজ করে যাব। যত ম্যাসাজ করা যাবে ততই কিন্তু স্কিনটা উজ্জ্বল হবে। তো ভালোভাবে আমি বেশ 5-10 মিনিট ধরে এটাকে এইভাবেই ম্যাসাজ করে যাব। আর জল দিয়ে এটাকে ম্যাসাজ যেহেতু করছি, তাই ম্যাসাজ করতে করতে দেখবে বেশ শুকিয়ে যাওয়া সমস্ত মুলতানি মাটিটা খুব সুন্দরভাবে উঠে যাবে। 5-7 মিনিট এইভাবে ম্যাসাজ করার পর আমি দেখো ফেসটাকে জল দিয়ে ধুয়ে নিয়েছি। আর তারপর একটা ভিজে তাওয়ালের সাহায্যে খুব ভালোভাবে মুছে নিচ্ছি হালকাভাবে। তো দেখো বন্ধুরা কতটা স্কিনটা ফর্সা আর কতটা উজ্জ্বল হয়েছে। তো তোমরা অবশ্যই এটা ইউজ করবে। আর কেমন লাগলো তোমাদের আজকের এই হোম রেমেডিটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো দেখা হবে তোমাদের সাথে পরের একটা ভিডিওতে। প্লিজ সবাই লাইক কমেন্ট শেয়ার করো। Tata, bye.